আচ্ছা, ফেসবুকে বা বিভিন্ন যোগাযোগ মাধ্যমে আমরা যেটা দেখি সেটা হচ্ছে তারা হচ্ছে একটা সুন্দর জবের একটা প্রলোভন দেখায়। আচ্ছা, কি রকমের সুন্দর জব জবটা হতে পারে এরকমের যে সপ্তাহে আপনারা শুধুমাত্র তিন দিন জব করবেন, মানে অফিস করবেন, অথবা আপনারা শুধু ওয়ার্ক অ্যাট হোম করবেন, আপনাদেরকে টিএ দিয়ে দেওয়া হবে এত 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 বেতন। আচ্ছা, মানে স্যালারি স্যালারির কথা বলা হয় যে অনেক বেশি স্যালারি, আসলে কি তাই না? ও তার এগেইনস্টে আবার তারা কি করে, বলে যে তাহলে আপনাদের কি করতে হবে, এটা ফর্ম পূরণ করতে হবে, এর বদৌলতে আপনাদেরকে বেশি না চার হাজার টাকা দিতে হবে, চার হাজার টাকা দেন আমরা একটা অনলাইন ফর্ম দিয়ে দিব। আবার অনেক সময় আসে যে আপনার জবটা হয়েই গেছে ধরে নেন, এত টাকা আপনারা দেন। এটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ একটা সাইবার ক্রাইমের আওতাভুক্ত। এরপরে যেটা আছে সেটা হচ্ছে আইডি হ্যাকিং এর মাধ্যমে ব্ল্যাকমেইল করা। অবশ্যই এটা প্রথমটার সাথে অনেকাংশে মিলে, তারপরে আমি একটু বলি, আজকাল অহরহ আইডি হ্যাক করা হচ্ছে। আচ্ছা, হ্যাকাররা আজকাল এত স্ট্রং, এত স্ট্রং বা এত হচ্ছে এত জিনিস তৈরি হয়েছে যে মুহূর্তের মধ্যে হ্যাকাররা হ্যাকিং করতে পারছে, অ্যাকাউন্ট হ্যাকিং করতে পারছে। তো এই যে আইডি হ্যাক করলো, আমার আইডি হ্যাক করা মানে কি, আমি অবশ্যই পার্সোনালি যেটা করি যে আমি আমার আইডিতে কিন্তু আমার অনেক পার্সোনাল ছবি অনলি মি করে রেখে দিই মেমোরি হিসাবে, কারণ হচ্ছে আমার ফোন হারাই যেতে পারে, আমার হচ্ছে আমি যদি ল্যাপটপে রাখি আমার হার্ড ডিস্ক নষ্ট হতে পারে। আমরা মূলত বছরের পর বছর আমরা একটা ফেসবুক আইডি ব্যবহার করি। তো আমরা কি করি, ওটা হচ্ছে অনলি মি, আমার মতো অনেকেই আছেন অনলি মি করে ওটা হচ্ছে সংরক্ষিত অবস্থায় রাখে। তো যখনই সরি আমার আইডিটা হ্যাক করে একজন হ্যাকার নিয়ে নিল, সে কিন্তু আমার পার্সোনাল ছবি বা যাই হোক আমার সমস্ত পার্সোনাল জিনিসপত্রগুলো কিন্তু সে পেয়ে গেল। এটা এর পরবর্তীতে সে কি করলো, সে আমার ছবি টবি এগুলো নিয়ে হচ্ছে সে এটা আমাকে সামাজিকভাবে সে হেয় করলো বা হ্যারাসমেন্ট করলো। এখন আমি আসি হচ্ছে প্রতিকারে। প্রথম প্রতিকারটা হচ্ছে strong privacy, two A factor ব্যবহার করা, স্ট্রং মেইল এবং ইউনিক পাসওয়ার্ড ব্যবহার করা। আমরা সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুক হোক, ইনস্টাগ্রাম হোক অথবা মেইলের পাসওয়ার্ড হোক, এটা আমরা সবসময় আমরা হচ্ছে ইউনিক একটা পাসওয়ার্ড দিয়ে রাখবো যাতে হ্যাকার সহজেই সেটা হ্যাক করতে না পারে। অথবা কেউ একটা লিঙ্ক দিয়ে দিল, সেই লিঙ্কে যাতে আমরা কখনোই ক্লিক করে না ফেলি, এটা কিন্তু আমাদেরকে সবাইকে খেয়াল রাখতে হবে। এরপরে হচ্ছে প্রশাসনিকভাবে দ্বারস্থ হওয়া। আমরা যখনই সাইবার ক্রাইমের শিকার হব বা সাইবার বুলিং এর শিকার হব না কেন, এটাকে আমরা অবশ্যই প্রশাসনের কাছে যাব এবং একটা কমপ্লেইন করে আমি যাতে এটা ইনশিওর করি যে আমি আমার।